এরই মধ্যে পাকিস্তান প্রস্তুত বলে সাফ জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
এছাড়া সীমান্তে অবৈধভাবে যাতায়াতের ক্ষেত্রে বাংলাদেশকে শক্ত অবস্থানে থাকার আহ্বান জানিয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশকে শক্ত অবস্থানে থাকার আহ্বান, এবার যুদ্ধের ডাক দিলেন পাকিস্তান প্রধানমন্ত্রী। ভারতের সাথে কি অবশেষে যুদ্ধে জড়াবে পাকিস্তান? পাকিস্তানের সাথে অবশেষে কি যুদ্ধে জড়াবে ভারত? এই প্রশ্নই এখন সাধারণ মানুষের মনে। গুরুত্বপূর্ণ দুটি প্রতিবেদন আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কাশ্মীরের পেহেলগামে দুর্ধর্ষ হামলায় ২৬ পর্যটকের মৃত্যুতে চরম উত্তেজনা বিরাজ করছে ভারত পাকিস্তানের মাঝে। নয়াদিল্লির পক্ষ থেকে শুরু থেকেই অভিযোগ, এই কাজ করেছে পাকিস্তান। অভিযোগের আঙ্গুল তুলেই ক্ষান্ত হয়নি। পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত, সীমান্ত বন্ধ, পাকিস্তানের নাগরিকদের বিশেষ ভিসা সুবিধা বাতিল সহ বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছে ভারত। এর জবাবে কার্যত ফুঁসছে পাকিস্তান। এই সিদ্ধান্তকে যুদ্ধ হিসেবে দেখা হবে বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদ। এরই মধ্যে পাকিস্তান প্রস্তুত বলে সাফ জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সিন্ধু পানিবন্টন চুক্তি স্থগিত নিয়ে ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিলেন পাকিস্তান পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টো জারদারিও। সিন্ধু পাকিস্তানের বলে ভয়ানক হুঙ্কার ছেড়েছেন তিনি। তার মতে, হয় সিন্ধু নদ দিয়ে পাকিস্তানের প্রাপ্য পানি আসবে, নয়তো সিন্ধু দিয়ে ভারতীয়দের রক্ত বইবে। ভারত চুক্তি স্থগিত করেই ক্ষান্ত হয়নি। তাদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে সিন্ধু এবং তার উপনদীগুলোর জল প্রবাহ সংক্রান্ত কোনো তথ্য দেয়া হবে না পাকিস্তানকে। এমনকি কেন্দ্রীয় পানি সম্পদ মন্ত্রী CR পাতিলও পাকিস্তানকে সিন্ধুর এক বিন্দু পানি না দেয়ার ঘোষণা দিয়েছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এরই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে সাবেক পাকিস্তানের প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো ও বর্তমান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির ছেলে বিলাওয়াল। এ সময় ভারতের বিরুদ্ধে সিন্ধু নদ পানি ডাকাতির অভিযোগ তোলেন বিলাওয়াল। ভারতকে ভুলতে নিষেধ করে তিনি বলেছেন, সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরসূরিরা বসবাস করেন পাকিস্তানে, সে কারণে এই নদের ওপর থেকে পাকিস্তান কখনোই দাবি ছেড়ে দেবে না বলে সাফ জানিয়ে দেন তিনি। পাশাপাশি পেহেলগাম হামলার পর একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি থেকে ভারতের বেরিয়ে যাওয়াকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল বলছেন জারদারি। কোনো ধরনের প্রমাণ ছাড়াই ভিত্তিহীন অভিযোগ তুলে ভারত নিজেদের ব্যর্থতা ঢাকতে চাইছে বলেও অভিযোগ তোলেন বিলাওয়াল ভুট্টো। পেহেলগামের ঘটনায় পাকিস্তানের সঙ্গে ৬.৫ দশকের পুরনো সিন্ধু পানি বন্টন চুক্তি ভেঙে বেরিয়ে এলে পাকিস্তানের পাঞ্জাব এবং সিন্ধু প্রদেশে জলসেচ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা, যার প্রত্যক্ষ নেতিবাচক প্রভাব পড়বে কৃষিতে। সেক্ষেত্রে অর্থনৈতিক সংকটে বিপর্যস্ত পাকিস্তানের ঘুরে দাঁড়ানো কঠিন হতে পারে, কারণ সিন্ধু ও তার উপনদীগুলোর পানির উপরেই পাকিস্তানের ৮০% কৃষি নির্ভরশীল। তিব্বতে সৃষ্ট সিন্ধু নদ জম্মু কাশ্মীরের ওপর দিয়ে পাকিস্তানে প্রবেশ করেছে। পাঞ্জাব প্রদেশের ওপর দিয়ে বয়ে গিয়ে শেষে দক্ষিণের বন্দর শহর করাচির কাছে আরব সাগরে গিয়ে মিশেছে। আন্তর্জাতিক মধ্যস্থতায় টানা ৯ বছরের আলোচনার পরে ১৯৬০ সালের ১৯ সেপ্টেম্বর সই হয়েছিল ভারত পাকিস্তান সিন্ধু পানি বন্টন চুক্তি।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর মুখোমুখি অবস্থানে উপমহাদেশের দুই পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান। দুই দেশের জনশক্তি, সামরিক সরঞ্জাম, অর্থনৈতিক ও ভৌগোলিক অবস্থানসহ নানা বিষয় নিয়ে গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক GFP 2025 প্রকাশ করা হয়েছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদন অনুযায়ী পরমাণু অস্ত্রের দিক থেকে ভারতের চেয়ে এগিয়ে পাকিস্তান, তবে সামরিক বাজেট ও সংখ্যার দিক থেকে এগিয়ে ভারত। উপমহাদেশের দুই পরাশক্তির শক্তি প্রদর্শন শুরু হলে বাংলাদেশের অভ্যন্তরে সুযোগ নিতে পারে অপপ্রচারকারীরা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ধর্মীয় ইস্যুতে ইন্ধন দিয়ে অস্থিরতার অপপ্রয়াস ঠেকাতে সরকারের নজরদারি বাড়ানোর পরামর্শ বিশ্লেষকদের।
আমি এখন পর্যন্ত বাংলাদেশের জনগণের উপরে আমার পূর্ণ আস্থা আছে। বাংলাদেশের জনগণ অত্যন্ত পরিপক্কতার সাথে আমি মনে করি এখনো এটা চালিয়ে যাচ্ছে। যেমন আমরা একটু আগে বললাম যে ইসকনের পরেও কিন্তু আমরা দাঙ্গা হয় নাই, চিটাগংয়ের জনগণ করে নাই। যে বিরোধিতা চলবে, বিরোধিতাটাকে আরেকটু চালানো, একটু সচল করার জন্য আরও দু একটা কাজ হতে পারে। ভারত কিছু অ্যাকশন নিবে, হতে পারে সামরিক অ্যাকশন নিবে।
বাংলাদেশে একজন দক্ষিণ এশিয়ার রাষ্ট্র হিসেবে আমরা সবসময় চাইব যে এই সমস্ত এলাকায় একটা শান্তিপূর্ণ অবস্থান যেন বিরাজ করে, এবং বিশেষ করে এই ভারত ও পাকিস্তানের যদি তাদের মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয় এবং সেটা যদি কখনো সংঘাত মানে সামরিক সংঘাতের রূপ নেয়, তাহলে স্বাভাবিকভাবেই এই অঞ্চলের উপরে আমাদের অর্থনীতির উপরে, আমাদের এখানে যোগাযোগের ক্ষেত্রে নানান ধরনের প্রেশার সৃষ্টি হতে পারে।
পরিস্থিতি উত্তেজনাকর হলেও দ্রুতই এই সংকট নিরসন হবে বলে আশা বিশ্লেষকদের।
আমার মনে হয় পাকিস্তান তেমন বেশি নিবে না, কিন্তু পাকিস্তানও একটু নিবে, নিয়ে কিন্তু দুইজনেই পিছু হটে যাবে।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।